Assalamu Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, দীর্ঘ একটি বছর পরে আমাদের কাছে চলে আসছে পবিত্র মাহে রমজান। এই পবিত্র মাহে রমজানের মধ্যে একটি রাত্র রয়েছে, যে রাত্রটি মহামূল্যবান একটি রাত্র। রাত্রটি হচ্ছে লাইলাতুল কদর, মানে শবে কদর। এই শবে কদর বলাতে শবে কদরকে কেন্দ্র করে রব্বুল আলামিন একটি স্বতন্ত্র সূরা নাজিল করেছেন। সুবহানাল্লাহ। এই সূরাটি কি? সূরাটি কোরআনুল কারীমের মধ্যে আছে। সূরাটি হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর, সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। এই রাত্রটাকে কেন্দ্র করে এই একটি সূরা নাজিল করা হয়েছে। তো এই রাত্রের মধ্যে আমরা কত রাকাত নামাজ আদায় করব অনেকে আমরা জানি না, বা কিভাবে এই রাত্রটি আমরা কাটিয়ে দিব অনেকে আমরা জানি না। তো দর্শক, এই রাত্রটি হচ্ছে হাজার মাসের চেয়ে একটি গুরুত্বপূর্ণ রাত্র। এই রাতের মধ্যে আপনারা নামাজ আদায় করতে পারেন, কোরআন তেলাওয়াত করতে পারেন, জিকির আজকার করতে পারেন, মহামূল্যবান একটি দোয়া পড়তে পারেন, যেটিকে বলা হয় শবে কদরের দোয়া। তো নামাজ আপনারা কত রাকাত পড়বেন? দুই দুই রাকাত করে নামাজ, দশ রাকাত, বারো রাকাত, বিশ রাকাত, যত রাকাত ইচ্ছা নফল নামাজ আদায় করতে পারবেন। নামাজটি কোন সময় পড়বেন? তারাবির নামাজের পরে দুই দুই রাকাত করে নফল নামাজ পড়বেন। এ নামাজের নিয়ত কি? এ নামাজের নিয়তটি হচ্ছে নাওয়াইতু আন উসাল্লি আলিল্লাহি তাআলা রাকাতাই সলাতিন লাইলাতুল কদর নফলে মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। যদি কোনো মানুষ এই শবে কদরের নামাজের নিয়তটি আপনারা আরবিতে না পারেন, বাংলাতে বলবেন আমি দুই রাকাত শবে কদরের নফল নামাজের নিয়ত করতেছি, আল্লাহু আকবার। এই নামাজটি আপনারা কোন সূরা দিয়ে পড়বেন? যেই সূরাটি আমরা একটু আগে তেলাওয়াত করেছিলাম, শবে কদর, মানে অর্থাৎ লাইলাতুল কদর, অর্থাৎ সূরাতুল কদর, যে সূরাটি তেলাওয়াত করেছিলাম সূরাতুল কদর, এই সূরাতুল কদরটি যারা পারেন অবশ্যই এই সূরাটি দিয়ে আপনারা এই নফল নামাজগুলো আদায় করার চেষ্টা করবেন। যদি কোনো মা বোন এবং যুবক ভাই, কলিজার টুকরা যুবক ভাইয়েরা এবং মুরব্বী বাবারা এই সূরাটি আপনারা না পারেন, তাহলে আপনারা যেই কোনো সূরা দিয়ে এই নামাজটি আদায় করতে পারবেন। দর্শক, এখন আমরা জানব এই নামাজটি না পড়লে কোনো গুনাহ হবে কি, অথবা এই রাতের মধ্যে যদি আমরা এবাদত বন্দিগি না করতে পারি তাহলে কোনো গুনাহ হবে কি? আসলে এই রাত্রটাকে রব্বুল আলামিন হাজার মাসের চেয়ে উত্তম বলেছেন। তো রব্বুল আলামিন যে রাত্রটাকে হাজার মাসের চেয়ে উত্তম বলেন, তাহলে অবশ্যই এই রাত্রটার অনেক মহামূল্যবান মর্যাদা রয়েছে, অনেক মর্যাদা রয়েছে। তো এই রাত্রে এই রাত্রের মধ্যে আমল করবে না। কারা আমল করবে না? যাদের কপাল খারাপ, যাদের কপাল খারাপ, ভাগ্য খারাপ, তাকদির খারাপ, তারাই এই রাতের মধ্যে আমল করতে পারবে না। তো দর্শক, আপনারা অবশ্যই চেষ্টা করবেন, যত অসুস্থতায় থাকেন না কেন, যতই বিজি থাকেন না কেন, যতই ব্যস্ততা থাকেন না কেন, অবশ্যই সর্বনিম্ন আট রাকাত নামাজ এই রাতের মধ্যে আদায় করার চেষ্টা করবেন। কারণ এই রাতের মধ্যে আপনি যা চাইবেন আল্লাহ রব্বুল আলামিন তাই কবুল করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দর্শক, এই রাতের মধ্যে কোন দোয়াটি বেশি বেশি করে পড়বেন? এই রাতের মধ্যে আপনারা এই দোয়াটি বেশি বেশি করে পড়বেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুকুল তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি ইয়া গফুর ইয়া গফুর। আল্লাহুম্মা ইন্নাকা আফুকুল, হে আল্লাহ নিশ্চয়ই আপনি ক্ষমাশীল, আপনি ক্ষমা করাকে পছন্দ করেন, অতএব আপনি আমাকে ক্ষমা করে দিন। সুবহানাল্লাহ, কত সুন্দর একটি দোয়া। এই রাতে যত ক্ষমা চাইবেন আল্লাহ রব্বুল আলামিন ততই আপনার গুনাহকে মাফ করে দিবে। দর্শক, এই লাইলাতুল কদরের রাত্রটিকে আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য কবুল করুক এবং এই রাতের মধ্যে আমরা যাতে আমল আখলাক করতে পারি, আমল করতে পারি, কোরআন তেলাওয়াত করতে পারি, দুরূদ শরীফ পড়তে পারি, সেই তৌফিক যাতে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দান করে। তা আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্থতা কামনা করে আজকের জন্য বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।